আজকে আমার রেসিপি ব্রেড ক্রাম্বস। আজকে আমি তিন প্রকারের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো এক ভিডিওতে। সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, আমাদের ব্রেড ক্রাম্বসটা কিন্তু সচরাচর সবারই বেশি লেগে থাকবে, কারণ রমজানে আমরা খুব কম বেশি সবাই কিছু পছন্দ করে থাকি, যাতে করে ফ্রোজেন আইটেমগুলো আগে তৈরি করে রাখা যায়। তার জন্য কিন্তু আমাদের ব্রেড ক্রাম্বসটা আগে লাগবে, সেজন্য তাই খুব সহজে অল্প খরচে স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই কীভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করা যায় সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা কখনো বাসায় ব্রেড ক্রাম্বস তৈরি করেনি, আজকের ভিডিওটা তাদের জন্য। চলুন দেখে নিই আমি কিভাবে ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করেছি। ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করার জন্য আমি বাজার থেকে বড় সাইজের যে রুটিগুলো থাকে সেটা একটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের যে রুটিটা সেটাই নিলাম। এখন আমি রুটিটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। তারপর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম। আমি এখানে দুইটা রুটির ব্রেড ক্রাম্বস তৈরি করব, যেহেতু সামনে রমজান, রমজানে কিন্তু অনেক ব্রেড ক্রাম্বস লাগে, সেজন্য আমি এখানে দুইটা রুটি নেব। এখন এভাবে এবার ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই এই টুকরোগুলো করে নিতে পারেন। এখন আমি এই টুকরোগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে দেব। যারা রমজানের প্রস্তুতি এখনই নিচ্ছেন অবশ্যই ঝটপট কিন্তু এই ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিতে পারেন। অথবা বাসা সবসময় যাদের ঘরে বাচ্চা আছে অথবা বিকালের নাস্তা স্ন্যাক্স আইটেমগুলো খেয়ে থাকেন, তারা কিন্তু এই ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে একদম সংরক্ষণ করতে পারেন দুই থেকে তিন মাস পর্যন্ত। এখন আমি এখানে প্রথম নিয়ে নিলাম, আর এগুলোকে আমি ব্লেন্ডার জারে একটু থামিয়ে থামিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পারছেন কত সুন্দরভাবে একদম ব্রেড ক্রাম্বস হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি। চলে যাচ্ছি পরের প্রসেসে, আমি কিভাবে অরেঞ্জ এবং গ্রিন ব্রেড ক্রাম্বটা আমি কিভাবে তৈরি করলাম। একই প্রসেসে কিন্তু আবার আমি কেটে নিচ্ছি। দেখতে পারছেন আমি কিন্তু ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, যাতে করে ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করতে আমার সুবিধা হয় সেজন্য। এই একইভাবে আমি সবগুলো রুটি কেটে নিলাম। তারপর আমি আবারও ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার জারে দিয়ে আমি এখানে কিছু ফুড কালার ব্যবহার করব। আমি প্রথমে এখানে অরেঞ্জ যে ফুড কালারটা পাওয়া যায়, এটা কিন্তু যে কোনো মুদি দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। এখন আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে আবারও কিন্তু এই ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তারপর আমি থামিয়ে থামিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কালারফুল কিন্তু ব্রেড ক্রাম্বসটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আপনারা বাজারে চড়া দাম দিয়ে কিনতে হয়, অথচ বাসায় কিন্তু একশো টাকা খরচ করেই আপনারা এই ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে নিতে পারেন। এরপরে আবারও আমি কিছু রুটি নিয়ে নিলাম ব্লেন্ডার জারে। তারপর এখানে আমি দিয়ে দেব কিছু green food colour. Green food কালারটা দিয়ে আমি এভাবে করে আবারও কিছু সময় ব্লেন্ড করে নিয়েছি। এ তো আমার হয়ে গেল কালারফুল তিন রকমের ব্রেড ক্রাম্বস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারেন, অথবা আপনারা সাদাও রাখতে পারেন। এখন আমি এই ব্রেড ক্রাম্বসগুলো রোদে শুকিয়ে নেব। যাদের বাসায় রোদ নেই অথবা ছাদে যেতে পারে না, তারা কিন্তু চুলায় এই ব্রেড ক্রাম্বসগুলো টেলে নিতে পারেন। সেটারও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। যদি আপনাদের কাছে রোদের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু রোদে শুকালে বেশি ভালো হয়।
এটা কিন্তু এক ঘন্টার মধ্যে একদম পারফেক্ট শুকিয়ে যাবে। আর যখন দেখবেন মচমচা শুকিয়ে গেছে তখন কিন্তু আপনারা এটাকে সংরক্ষণ করতে পারেন একদম দুই থেকে তিন মাস পর্যন্ত। এই তো আমার কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি একটি চালনির সাহায্যে এটাকে চেলে নেব, যাতে করে একদম দোকানের মতো পারফেক্ট ব্রেড ক্রাম্বস ঘরেই তৈরি করে নিতে পারেন। এই তো এখন আমি একটি চালনি নিলাম, যাতে করে ব্রেড ক্রাম্বসগুলো পড়ে যায় এরকম ছিদ্রযুক্ত। একদম কিন্তু ছোট চালনিতে নিলে এটা পড়বে না, আর খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্বসও হবে না। এখন কিন্তু একদম দোকানের কেনা ব্রেড ক্রাম্বসের মতনই কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু কেউ বুঝতেই পারবেন না আপনি বাসায় তৈরি করছেন, এতটা সুন্দর হয়েছে। একই প্রসেসে আমি কিন্তু সবগুলো এভাবে করে চেলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রমজান মাসের প্রস্তুতি যারা এখনই নিচ্ছেন তারা কিন্তু খুব ঝটপট এই ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিতে পারেন সারা মাসের জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে কাছের মানুষের কাছে শেয়ার করে দিতে পারেন। এই তো দেখতেই পারছেন ব্রেড ক্রাম্বসগুলো কতটা ঝুরঝুরে আর কতটা পারফেক্ট হয়েছে। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রমজান মোবারক।